আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলকেই জানাই আকাশ ফার্নিচারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, অভিনন্দন। আর আপনারা জানেন বরাবরের মতনই আমরা আকাশ ফার্নিচারের থেকে কিছু কিছু ভিডিও দেই, আমরা পাইকারি খুচরা হোলসেল দেই। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আকাশ ফার্নিচার। এই যে দেখেন মালের তো অভাব নাই, এখানে আমরা 16-17টা দোকান এক দাস করে আমরা পাইকারি বেচি। এটা হলো আকাশ ফার্নিচার একটা মাঠ। আপনারা দোয়ার আশীর্বাদে সকলেই ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্রতি সপ্তাহে এক দুইটা করে ভিডিও পাইবেন। যারা পাইকারি খুচরা মাল কিনতে চান তাদের জন্য আমার এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। যাই হোক, বেশি সময় নষ্ট করব না, আজকে শুরু করব আকাশমণি কাঠের একটা খাট থেকে শুরু করিয়া। ভিউয়ার্স, পাইকারি যারা কিনতে চান তাদের জন্য আমার ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা কিনে নিয়ে যারা বিক্রি করবেন, আর যারা নাকি তিনটা চারটা পাঁচটা করে মাল লাগবে তারা আমার এখানে আইসা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারেন একদম পাইকারি দামে। যাই হোক, এই একটা খাট দেখাচ্ছি, গোলাপ মডেলের মধ্যে আকাশমণি কাঠের 2.5 ইঞ্চি থিকনেস, এই যে একদম সলিডের মধ্যে। এই কাঠটাও 2.5 ইঞ্চি। এখন নিচ পর্যন্ত আমি একটা কাঠ দেখাচ্ছি, এখন নিচ পর্যন্ত করে কাঠ কিন্তু বুট টুট নেই। আপনারা 100% আকাশি পাইবেন। আর এই মালটি আমরা দাম নিচ্ছি মাত্র 16,500 টাকা করে পাইকারি দাম। রং মালি যা আছে সম্পূর্ণ আমি করে দেবো। এরপরে এই একটা সুকেস দেখেন, চার পাল্লা একটা সুকেস। এই সুকেসটা হলো চার পাল্লা আকাশমণি কাঠের, মাত্র 17,500 টাকা একদম পাইকারি দামে। আপনারা ভাড়া এই ক্যারিং টেরিং আপনাদের, আমরা কিন্তু ডেলিভারি ফ্রি দিচ্ছি না, কিনো ফ্রি দিচ্ছি না, সবকিছু স্যার। এই চার পাল্লা সুকেস 17,500, এই চার পাল্লা সুকেস 17,500। এই একটা কাঠ আছে গামারি কাঠের, 6 ফিট 7 ফিট, নকশাটি দেন অনেক খুদাই করা, লেগ সাইড আর ব্যাক সাইড সেম পাঙ্খা, 2.5 ইঞ্চি থিকনেস আপনাদের। এই মালটা নিতে পারবেন অনলি মাত্র 17,500 টাকা। এরপরে এই যে মাল দেখেন দর্শক মন্ডলী, আপনারা দেখেন, এটা কিন্তু আমরা পাইকারি বেচি, পাইকারি না বেচলে এত মাল আমরা রাখতে পারি না, আর আমরা করি না, আমরা নিজস্ব কারখানা তৈরি। এই মালটা নিতে পারবেন 16,500, 16,500, 16,500, এটা 16,500 টাকা করে পাইকারি দামে নিতে পারবেন। আকাশমণি কাঠের থিকনেস থাকবে 2.5 ইঞ্চি, বিছনা হাইসা মেয়াগনি কাঠের থাকবে, প্রতিটা মাল লিখিত গ্যারেন্টি থাকবে 20 বছর। আর দেখেন দর্শক মন্ডলী, মালের কিন্তু অভাব নেই। যারা নাকি টেনশন করতেছেন কোন জায়গায় কি মাল পাইবেন কম দামের মধ্যে, কম দামের মধ্যে একমাত্র ঢাকা সিটির মধ্যে ঢুকলে আকাশ ফার্নিচার থেকে আপনারা কম দামে মাল পাবেন, যাচাই বাছাই করে মিস্ত্রি নিয়ে যেতে পারবেন। এরপরে দর্শক মন্ডলী দেখাই, এই একটা খাট আছে মিয়াগুনি কাঠের, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে, অনলি 16,500। এরপরে এই যে চার পাল্লা এই একটা দেখেন ফুল বক্স কাঠ। আপনারা ভিডিওর মধ্যে এই মাল আগে আমরা 30,000, 35,000, 25,000 টাকা বেচছি, এখন ফুল বক্স কাঠ আকাশমণি মাত্র অনলি 18,500 টাকা দিচ্ছি। ওয়ার্ডরোব নিতে পারবেন 10,500। এরপর এখানে দেখেন, এই যে দেখেন দর্শক মন্ডলী, এখানে দেখেন টাল দিয়ে ভালো রাখছে, এই কাঠগুলো নিতে পারবেন 15,500, 15,500, 15,500, 15,500। এটা হলো 6 ফিট 7 ফিট কাঠ। এটি 6 ফিট 7 ফিট 100% আকাশমণি কাঠের গ্যারেন্টি পাইবেন প্রতিটা মাল 20 বছর। এরপরে দেখেন এই একটা চার পাল্লা সুকেস দেখ 17,500। দুই পাড়ের আলমারি, এটা এই যে দেখেন আকাশমণি কাঠের দুই পাড়ের আলমারি পাইবেন, এটা পাইবেন আপনার নিতে পারবেন মাত্র 20,500। এরপরে দেখেন এই যে আপনারা সেগুন নিয়ে প্রতারণা হন এইগুলা কাঠ, এই যে দেখেন অরিজিনাল 100% চিটাগাঙ্গিয়া যশোরিয়া করে, এটা হলো যশোরে করেই 2.5 ইঞ্চি থিকনেসে থাকবে। এটা দেখেন লেগ সাইড আর ব্যাক সাইড সেমি বক্স কাঠ, মাত্র 18,500। এরপর এখানে একটা কাঠ আছে দেখেন গামারি কাঠের সেম পাঙ্খা, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে, সেমি বক্স, গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল 20 বছর, এটা 18,500। এরপর এখানে একটা নকশা আছে দর্শক মন্ডলী, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে। এই যে দেখেন এক কাঠের উপরে মাঝখানে দুইটা ডাসা দুইটা হাইসা, বিছনা হাইসা মেয়াগুনি কাঠে 2.5 ইঞ্চি থিকনেস থাকবে। রং বার্নিশ যা আছে সম্পূর্ণ ফ্রি করে দিব আমরা। আমার এখানে আসবেন বসবেন, আমি বার্নিশটা নিচ্ছি, এটা 18,500। এরপর এদিক দিয়ে আসেন দর্শক মন্ডলী, আপনি দেখায় দিই, মালের অভাব নেই, আপনার কি মাল লাগবে। এই যে দেখেন ভরপুর মাল। আপনারা যারা পাইকারি কিনবেন, যারা নাকি ঈদের পরে বিয়া আছে, অনেকেই খুঁজতেছেন শুকনা মাল কই পাইবেন, ভালো মাল পাইবেন, আপনারা সরাসরি ইউটিউবে ফেসবুকে Akash Furniture search দিলে আমাদের পেয়ে যাবেন। প্রতিদিন কি মাল কোন রেট, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই একটা মাল দেখেন শিলকড়ই কাঠের রাজকীয় কাঠ, এই যে 2.5 ইঞ্চি থিকনেস, মাত্র 20,500 টাকা। এই 6 সেরের ডাইনিং টেবিল আকাশমণি কাঠের 100%, 6 জন বই কাঠের মাত্র 20,500 টাকা। এরপরে দেখাচ্ছি এই একটা খাট 18,500, শিলকড়ি কাঠের 2.5 ইঞ্চি থিকনেস। এই ডাইনিং টেবিল 20,500, 6 সেরের এই ডাইনিং টেবিল 20,500। এই একটা কাঠ আছে গামারি কাঠের, দেখেন নকশাটি দেখেন, এই কাঠ যদি আপনি কিনেন অন্য জায়গাতে 30,000 35,000 টাকা পড়বে, 2 ইঞ্চি পাবে। আর এটা হলো 2.5 ইঞ্চি থিকনেস গামারি কাঠের 100% 20 বছর লিখিত গ্যারেন্টি পাবেন। ভাই আমরা ব্যবসা করতাম বলছি, শুরু করতাম বলি, এই জন্য বলি আপনারা আসেন দেখেন পছন্দ করেন তারপরে মাল নিয়ে যান। এটা হলো 20,500। এই ড্রেসিং টেবিল 10,500, 10,500, 10,500। এরপরে এই একটা কাঠ আছে দেখেন গামারি কাঠের, অবিকল সেগুনের মতো লাগে, অনলি 20,500 টাকা পাবেন, একদম পাইকারি দামে 20,500 টাকা। এই একটা কাঠ আকাশমণি কাঠের, এটা হলো 17,500, 2.5 ইঞ্চি থিকনেস থাকবে। এই একটা কাঠ আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন 17,500। চার পাল্লা সুকেস হলো অনলি 17,500, তিন পাল্লা হলো 13,500, 13,500, একদম পাইকারি দামে। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বেশি বেশি একটু শেয়ার করবেন ভাই, একজনের দ্বারাতে আরেকজনের উপকার হয়, আপনিও দেখবেন অন্যজনের দেখার সুযোগ করবেন। ফার্নিচার কিন্তু একটা শখের জিনিস, সবাই কিন্তু ফার্নিচার কিনতে পারে না, সবাই কিন্তু নিতে পারে না, আর সবাই জানেও না কম রেটে কোন জায়গায় কি বেচতেছে। আমরা পাইকারি বেশি। এই মালটা চার পাল্লা সুকেস, একটা সুকেস খুলে দেখাই, এই মালটা যদি আপনার কলা গাছ জমা নেন তেও আপনার 18-20 হাজার টাকা খরচ হবে। আমি গ্যারেন্টি দিচ্ছি 20 বছর প্রতিটা মাল। আর এটা খাটের আপনি জিনিস পাইছেন, এই বুট টুট না নিয়ে আপনি খাটের মাল নেবেন, এটা মাত্র 17,500 টাকা দাম পড়বে একদম পাইকারি দামে। যাই হোক, আমার ঠিকানাটা আবার বললে দেই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা আনোয়ার সিটি মার্কেটের সামনে Akash Furniture। এই ড্রেসিং টেবিল নিতে পারবেন 10,500। এই ড্রেসিং টেবিল, চার ড্রেসিং টেবিল, এখানে কিরণমালা লাইট আছে 10,500। আলমারি ড্রেসিং, এই যে দেখেন এখানে বেলকুনি করা আছে, ভিতরে জামা কাপড় রাখতে পারবেন, নিচে স্যালারিং, এই নিচে স্যালারিং, এটা আপনি নিতে পারবেন অনলি 15,500। এটা নিতে পারবেন 15,500। এই তিন চাল ড্রেসিং টেবিল, 4 ফুটি ড্রেসিং টেবিল, এটা 15,500। এটাও 4 ফুটি ড্রেসিং টেবিল 15,500। এরপরে এদিক দিয়ে আসেন, আরো কয়েকটা মাল দেয় দিই। তিন পাটের আলমারি, আপনারা তিন পাটের যদি বুড়ের মালও নেন তেও 30-35 হাজার টাকা খরচ হবে। এই তিন পাটের আলমারি দিচ্ছি আমরা পাইকারি আকাশমণি কাঠের মাত্র 32,000 টাকা। শুধু খালি আমাদের চ্যানেলে যারা আছেন ওরা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র 32,000। এটাও তিন পাড়ে আলমারি মেয়াগনি কাঠের 32,000 টাকা। দুই পাড়ে আলমারি মাত্র 20,000 টাকা। এরপরে দেখাই এই সুকেস, দুই চাল সুকেস 27,000 টাকা আকাশমণি কাঠের। এই একটা সুকেস আছে 25,000, এক চাল সুকেস 25,000। এখানে একটা সুকেস আছে চার পাল্লা, এটা 25,000 টাকা। দর্শক মন্ডলী, মাল তো আমার এই মাথার থেকে এই যে এদিক দিয়ে ধরেন, এই ওয়ার্ডরোবটা নিতে পারবেন 10,500, 10,500। এই একটা ওয়ার্ডরোব 6 ফুটি, এটা হলো 16,500, 10,500, 10,500, 10,500, 10,500, 16,500। এরপরে দেখেন এই যে আমার এই মাথা থেকে দর্শক মন্ডলী এলাকা এই স্টিলের হ্যাঙ্গারটা নিতে পারবেন মাত্র পাইকারি দাম 2500 টাকা করে, নাচ সিস্টেম SS। এরপর এইগুলো খাট নিতে পারবেন 8,000 টাকা, 8,000 টাকা, 8,000 টাকা। এরপরে দর্শক মন্ডলী আটটু কম হাজার টাকার মধ্যে 6 ফিট 7 ফিট আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন 6,500, 6,500, 6,500 টাকা করে। তারপরে আটটু কম দামের মধ্যে 5 ফিট 7 ফিট গুলো 5,500, 5,500, 5,500, 5,500, 5,500, এটি 5,500 টাকা করে নিতে পারবেন। এরপরে এই যে এইটি 6 ফিট 7 ফিট আকাশমণি কাঠের, এটি 6,500, 6,500, 6,500, 6,500, 6,500 টাকা করে। এরপরে যদি সোফা কেউ লাগে 221 না 231, 2311, এটি আপনি পুরাটা সেট নিতে পারবেন মাত্র 17,500, 17,500 টাকা করে। এরপরে দর্শক নিলে এই যে এই ওয়ার্ডরোবটি, এটি 10,000 টাকা করে নিতে পারবেন। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এরপরে এই যে দেখেন লাভে ভরপুর, আপনার 30,000 35,000 টাকা কিনেন, আমরা ওটি ব্যস্ত আছি না, এটি নিতে পারবেন 16,500, 16,500, 16,500। 3 ইঞ্চি পিকনেস থাকবে, বিছনা হাইসা সম্পূর্ণ মেয়াগুনি কাঠে থাকবে। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ করবেন, এরপরে মাল কিনে নিয়ে যাবেন, আপনার প্রতারণা হবে না। যাই হোক, Akash Furniture-এর পক্ষ থেকে যারা দেখি ভিডিওটা দেখছেন, এরপরে যদি এই SS কাঠও লাগে, এরপরে এই যে ড্রেসিং গুলো, এই ড্রেসিং টেবিল, ড্রেসিং তো অভাব নেই, এই ড্রেসিং টেবিল নিতে পারো 6,500। এই আলমারি ড্রেসিং টেবিল 15,500, 15,500 টাকা। এটি একদম পাইকারি, কোনটা দিয়ে কোনটা দেওয়া। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। সকলে সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। Akash Furniture পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।